প্রিয় দেশবাসী, আপনাদের সাথে একটা বিশেষ সংবাদ তাৎক্ষণিকভাবে শেয়ার করার প্রয়োজন অনুভব করছি। কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন, ওনার পদত্যাগপত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে। এটা উপযুক্ত প্রসেসিংয়ের জন্য আমরা কাল বিলম্ব না করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিব এবং আমি আশা করব যে এটা খুব দ্রুত।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা জানতে পেরেছেন যে সমন্বয়ক থেকে উপদেষ্টা আসিফ এবং নাহিদ দুজনে পদত্যাগ করে দেশ ছাড়ছেন, এমন কিছু তথ্য উঠে এসেছে অনলাইন মাধ্যমে, যা প্রমাণ দেখাতে আপনাদেরকে ছোট্ট একটি ক্লিপ দেখিয়েছি, আসিফ নজরুল নিজে মুখেই বলছেন। তবে এমন কিছু তথ্য কতটা যৌক্তিকতা আছে যা আপনারা হয়তো অনেকেই কতটা প্রমাণ নিয়ে কথা বলতে চাচ্ছেন এবং কতটা সত্যতা যাচাই করতে চাচ্ছেন। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আসিফ এবং নাহিদকে নিয়ে তোড়পাড় চলছে বাংলাদেশে। একটা মহল এদের পিছনে কাজ করছে, সেই মহলটা কেউ না, আওয়ামী লীগ থেকেই এই কাজগুলা করছে, এমন কিছু মন্তব্য করছে। তবে চলুন আসিফ নজরুলকে নিয়ে কত ব্যাখ্যা আর
এবার তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামকে নিয়ে শুরু হয়েছে অপপ্রচার। সম্প্রতি তার সুপারিশকৃত একটি পত্র এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের আন্দোলনের সাথে তাকে জড়িয়ে দুটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা নিয়ে পক্ষে বিপক্ষে মন্তব্যে সয়লাব ফেসবুক। এমন পরিস্থিতিতে আরও অনেকের সাথে নাহিদের পাশে দাঁড়ালেন সালমান মুক্তাদির ও আরজে কিবরিয়া। কি বললেন তারা, জানাচ্ছেন এসআই রাজ।
সামাজিক যোগাযোগ মাধ্যমে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামকে নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে, যার শুরুটা মূলত ন্যাশনাল ইনস্টিটিউট অব বায়োটেকনোলজির মহাপরিচালক পদের নিয়োগপত্রে উপদেষ্টা নাহিদ ইসলামের সুপারিশ সহ সই করা একটি ছবিকে কেন্দ্র করে। যে বিষয়টি এরই মধ্যে সম্পূর্ণ মিথ্যা ও অসত্য বলে দাবি করেন নাহিদ। একই সঙ্গে এসব বানোয়াট তথ্য ছড়িয়ে তাকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।
জগন্নাথ বুঝে গেছে সব শালারা বাটপার, আর কারো উপরে আমরা ভরসা করতে চাচ্ছি না।
এদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চলমান হল আন্দোলনকে কেন্দ্র করে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে নাহিদ ইসলামকে নিয়েও চালানো হচ্ছে অপপ্রচার।
ঠিকাদার সব শালারা বাটপার।
ওই আন্দোলনের এই স্লোগানকে নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে। বলা হচ্ছে নাহিদের সামনেই বা তাকে উদ্দেশ্য করেই এই স্লোগানটি দেওয়া হয়েছে, কিন্তু মূলত এই স্লোগানের ব্যাখ্যা হলো এটা সম্পূর্ণ হল আন্দোলনকে কেন্দ্র করে দেওয়া স্লোগান।
3 4 1 2 3 4।
গাইতে গেছি, ফিরায় কোনো রকম ইয়ে করছি।
আমাকে দুই তলার যদি যান, এখন আমি বলি, উপরে এখানে হিট করতে করতে উপরে গেছে চাকু নিয়ে আমাকে একদম বলতেছে যে আমি দরজা লাগাইছি দুই তলায়, বলতেছে ওকে মাইরা ফেলাই, এখানে মারি নিতে চাইছে চাকু দিয়া ঘাম আছে।
আপনি এখানে আমার মেয়েরা ছিল, আমার মেয়েদের কি নিরাপত্তা ছিল আপনি বলেন? এই আমার ভিডিওটা হই। আপনি বলেন, এই ধরনের অস্ত্র নিয়ে একজন মানুষ কিভাবে শিল্পকলায় ঢুকে? আমার ভাই, এই অস্ত্রটা কেমনে আসলো আপনি আমাকে বলেন, এটা কেমনে হয়?
এই যে এই ছেলেটা অস্ত্র নিয়ে আসছে।
কথা বলবে, রাজনীতি হচ্ছে কথা, কলম দিয়ে সে যুক্তি খণ্ডন করবে, সে লিখবে, সে শিল্পকলায় কেন হামলা করতে আসবে? ভাই আপনি যদি বলেন যে এটা হচ্ছে না, সে হামলা করতে আসাটাই অপরাধ। আপনি সবাই সবকিছু পরে বুঝবেন।
আমরা আমাদের মত প্রকাশ করার জন্য আসছি। আমরা যে কমিটিটা মানি না, এটা আমরা তুলতাম করছি।
দৌড়াদৌড়ি করছে এরা তো, আর আমরা খুঁজে বের করতে পারবো না, বুঝছেন?
আচ্ছা, আমি আপনাকে ফোন দিয়ে বলছি কিনা গ্যাঞ্জামের কথা? গ্যাঞ্জামের কথা আমি আপনাকে ফোন দিয়ে বলছি তো।
আমরা আগে থেকে আন্দাজ করতে পারছি যে একটা গ্রুপ আছে যারা কমিটিতে আসে না, হয়তো বা ওনাদের বেশ কিছু বিতর্ক আছে, তারপর ওই যে লেজুর ভিত্তিক রাজনীতির সাথে হয়তো বা অনেকে জড়িত, ওই জন্য আসে নাই। এটা তো সেন্ট্রালের বিষয়, এটা তো আমাদের বিষয় না। ওনারা এটা নিয়ে গত পরশুদিন বিক্ষোভ মিছিল করছেন, আমাদের সেন্ট্রাল আর বিভাগীয় সমন্বয়কের ওই যে ওই ছবি পুরাইছেন। তো ওনারা, আমরা প্রোগ্রাম দিচ্ছি শান্তিপূর্ণভাবে। ওনারা কালকে আমরা ফেসবুকে পাইছি যে আমাদের প্রোগ্রাম বানচাল করার জন্য একটা ছেলে সাব্বির ও মধ্যনগর উপজেলা, তারপর বিভিন্ন উপজেলায় পাঠাইতেছে মেসেজ যে আপনারা আসেন, আইসা ওদের প্রোগ্রাম বানচাল করেন, আসবেন কিন্তু আমাদের পক্ষে আসবেন, ওদের কমিটি যে কোনোভাবে বাতিল করাতে হবে, আমরা যে কমিটি দিচ্ছে ও আসবে, ওরে আটকাবো, ওরে ধরবো, হ্যান ত্যান মানে হুমকি দিতেছে। তো আমরা এটা সাধারণ জিডিও করে আসছে এটা থানায় কালকে রাতেই। আমরা প্রশাসনিকভাবে সব সহযোগিতা চাইছি, কিন্তু আমরা আসলে প্রপার সহযোগিতা পাই নাই। আমরা যে আইন শৃঙ্খলা বাহিনীর বলেন, পুলিশও আসে নাই। অন্য সব প্রোগ্রামে আপনারা দেখবেন যে পুলিশ আসে, এসে এখানে একটা টিম বহাল থাকে। আমরা আজকে আমি প্রোগ্রামের 2 ঘন্টা আগেও ফোন দিছি ওসি মহোদয়কে, উনি বলছেন ওনার নাকি পর্যাপ্ত কনস্টেবল নাই, ওনার টহল টিম আছে শহরে, ওইটাই নাকি একটু পরে পরে আসবে। আমরা ডিএসবি কে জানাইছি আমাদের যে আজকে প্রোগ্রাম আছে, আমরা এনএসআইরেও জানাইছি, আমরা র্যাবরে পর্যন্ত কল দিয়ে জানাইছি। তারপর ডিসি অফিসে অ্যাপ্লিকেশন দিচ্ছি সকালে যে আমাদেরকে আর্মি মোতায়েন করো। আর্মির একটা গাড়ি আসছিল, আর্মির একটা গাড়ি বের হয়ে শুধু বলছে যে আমরা সামনে টহল দিয়ে আবার আসতেছি, এর মধ্যে আমাদের উপরে এসে অ্যাটাক করে ফেলছে। সবাই ভিতরে ছিল, আমি আর ছোট ভাই, ওই যে আমাদের কমিটির সদস্য ইকরাম আলী সিয়াম, ও আসছিল। তো ওরা বিক্ষোভ করতেছে, তো ইকরাম শুধু গিয়ে জিজ্ঞেস করছে যে আপনারা আসেন ভালো কথা, বিক্ষোভ করুন, শান্তিপূর্ণভাবে যান, ভিতরে গিয়ে বসে বলবে। এর মধ্যে ওর উপর অ্যাটাক করে ফেলছে কয়েকজন। ওরা তো লাঠি সুটা নিয়ে আসছে, আর একটা ছেলে আছে নিয়াল, ও তো আগ্নেয়াস্ত্র নিয়ে আসছে।
আজকে যেহেতু প্রোগ্রাম 11টা বাজে, এখন বাজে কয়টা? 12টা বাজে। এরা 11:30 বাজে ঢুকতেছে। এখানে ঢুকার সাথে সাথেই মাইর শুরু করছে। কেন মাইর শুরু করছে? কারণ এদিকে গেট বন্ধ। এরা সাধারণ শিক্ষার্থী হিসেবে আসতেই পারে। যে এক কমিটি দিছে, নাটক করছে, এটা কমিটি করছে, টোটাল সুনামগঞ্জে একটা বৈষম্য তৈরি করছে। এইখানে তারা তাদের মতামত তুলেই ধরতে পারে। প্রোগ্রাম হচ্ছে, আসবে ওরা, ওরা আসার সাথে সাথে অ্যাটাক শুরু করছে। ওরে মারছে, ওরে মারছে, প্রতিজনটা মারছে। এই প্রোগ্রাম কি শুধু খালি 101 জনের একজনের প্রোগ্রাম ছিল? এটা সকল সাধারণ শিক্ষার্থীর প্রোগ্রাম ছিল। তাদেরকে এরপরে হচ্ছে সাধারণ শিক্ষার্থী গত কোন দিন করছিলেন একটা প্রোগ্রাম, মঙ্গলবারে একটা প্রোগ্রাম করছে।
আমরা মঙ্গলবারে বলছিলাম,
সেখানে যে কমিটি ডঙ্গের এক কমিটি দিছে।
এদিকে সমন্বয়করা কেন বারবার দ্বন্দ্বে জড়াচ্ছেন? এতদিন তারা সরকারি কর্মকর্তা কর্মচারী এবং আওয়ামী লীগের সাথে দ্বন্দ্বে জড়িয়েছেন, কিন্তু বর্তমানে এখন বাংলাদেশে যে পরিস্থিতি, সমন্বয়করাই নিজেরা নিজেদের কমিটি, পদ ইত্যাদি সব কিছু নিয়েই গ্যাঞ্জাম সৃষ্টি হচ্ছে। তারা নিজেরাই একটা দল তৈরি করে ফেলেছেন গ্যাঞ্জামের। এমনভাবে হতে চলে হয়তোবা এই সমন্বয়করা এক সময় থাকবেন না, চিরতরে হারিয়ে যাবেন। আর যদি একতাবদ্ধ হয়ে কাজ করেন তাহলে অনেক কিছু থাকবেন। যেমন নাহিদ, আসিফ দুজনই চলে আসছে পচার দলে। তারা এতটাই পাবলিকের কাছ থেকে পচে গেছেন যা এটা মেনে নেওয়ার মতো না। তাই আসিফ নজরুল যে কথাটি বলেছেন, তারা পদত্যাগপত্র জমা দিয়েছেন, কতটুকু সত্যতা এটুকুই প্রমাণ করতে আসিফ নজরুলের আরও কিছু ভিডিও অংশ আছে। চলুন আমরা আসিফ নজরুল সাহেবের কাছ থেকে শুনে আসি মূল তথ্যটা কি ঘটেছিল আর কি হয়েছে এর।
প্রিয় দেশবাসী, আপনাদের সাথে একটা বিশেষ সংবাদ তাৎক্ষণিকভাবে শেয়ার করার প্রয়োজন অনুভব করছি। কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন, ওনার পদত্যাগপত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে। এটা উপযুক্ত প্রসেসিংয়ের জন্য আমরা কাল বিলম্ব না করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিব এবং আমি আশা করব যে এটা খুব দ্রুত কয়েক ঘন্টার মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন হবে।
আমেরিকার নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জয়ী হওয়ায় পদত্যাগ করে দেশ থেকে পালিয়েছেন বাংলাদেশের ক্রীড়া ও মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং দেশে থাকার পরও খুঁজে পাওয়া যাচ্ছে না আরেক উপদেষ্টা নাহিদ ইসলামকে। লাইভে এসে এই বিষয়টি নিশ্চিত করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম এই দুইজন ছিল বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের প্রধান সমন্বয়ক, যাদের নেতৃত্বে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন হয়। তারপর অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে মন্ত্রিত্ব পদ গ্রহণ করেন আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম। প্রথম দিকে তাদেরকে সবাই ভালোভাবে গ্রহণ করে নিলেও সময়ের সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ আসতে শুরু করে। কোনোভাবে সাধারণ জনগণ মানতে পারে না তারা এত অল্প বয়সেই উপদেষ্টা হয়ে দেশ চালাতে পারবে। আর তাদের সাথে একমত হয়েছে এবার আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামকে তাদের দায়িত্ব থেকে সরে যেতে বলেন। ডোনাল্ড ট্রাম্প বলেন, যারা কখনো রাজনীতি বোঝে না তারা কিভাবে উপদেষ্টা হয়ে দেশকে সামলাবে। হয়তো এই বিষয়টি বুঝতে পেরেছিল আসিফ মাহমুদ, তাই তো পদত্যাগ করে পালিয়ে গেছেন বিদেশে এবং গোপনে রয়েছেন নাহিদ ইসলাম, এমনটাই জানান উপদেষ্টা আসিফ নজরুল। সম্প্রতি লাইভে এসে এই বিষয়টি স্পষ্ট করেন এই আইন উপদেষ্টা।
ওনারা কাইন্ডলি আমাকে অবহিত করেছেন এবং ওনারা যেভাবে কাজ আগাচ্ছেন আমি খুবই আশাবাদী হয়েছি এবং আমার কাছে মনে হয়েছে ওনারা যেরকম একটা বিচার বিভাগের প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করছেন বা স্বপ্ন দেখছেন, এটা যদি সত্যি করা যেত তাহলে সম্ভবত আমাদের বিচার অঙ্গনে সমস্যা যা আছে সেগুলি আর থাকতো না কখনো। এবং আমাদের এখানে আইনের শাসন, মানবাধিকার, মানুষের অধিকার অনেক বেশি সুশক্ত হতো। তো ওনাদের কিছু সমস্যার কথা বলেছেন, আমরা ওনাদেরকে যথেষ্ট সাপোর্ট দিতে পারছি না, বিশেষ করে লজিস্টিক সাপোর্টের প্রবলেম আছে এবং এগুলি সত্ত্বেও ওনারা এত কষ্ট করে কাজ করছেন, এই জন্য কৃতজ্ঞতা জানিয়েছি। আর একটা ব্যাপার হচ্ছে, দুইটা ব্যাপারে ওনাদের কাছে স্পেসিফিক সহায়তা চেয়েছি, এটা আপনাদের জানাতে চাই। একটা হচ্ছে আপনারা জানেন যে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে গায়েবী মামলা হতো, সরকারের পক্ষ থেকে গায়েবী মামলা দিত। আর এখন আমরা সরকারের পক্ষ থেকে কোনো মামলা টামলা দিচ্ছি না। সাধারণ লোকজন, ভুক্তভোগী লোকজন, রাজনৈতিক প্রতিপক্ষ, তারা অন্যদের ব্যাপারে ঢালাও মামলা দিচ্ছে। ঢালাও মামলার একটা খুব মারাত্মক একটা প্রকোপ দেশে দেখা দিয়েছে, এটা আমাদেরকে অত্যন্ত বিব্রত করে। আমরা অনেক ধরনের আইনি সংস্কারের কথা ভাবছি, আইনি পদক্ষেপ নেওয়ার কথা ভাবছি। ওনাদেরকে রিকোয়েস্ট করেছি, এখানে বাংলাদেশের বিচার অঙ্গনে যারা বেস্ট ব্রেইন আছেন, সুপ্রিম কোর্টের দুই ডিভিশনে বা ঢাকা বিশ্ববিদ্যালয় বা প্রাইভেট যারা ল প্র্যাকটিস করেন তাদের মধ্যে থেকে ওনারা সবাই আছেন। ওনাদের কাছে একটা আমাদের একটা প্রত্যাশা যে ওনারা আমাদের আইনগতভাবে কিভাবে জিনিসটা ট্যাকল করা যায় ওই পরামর্শটা নিতে এসেছি। ওনারা আমাদের পরামর্শটা দিবেন, নিজেরা কাজ করে রিসার্চ করে জানাবেন। আর একটা ব্যাপারে আমরা নেক্সট যে উচ্চ আদালতে বিচারক নিয়োগ হবে সেটা আমরা একটা আইনের মাধ্যমে করতে চাচ্ছি এবং আইনের মাধ্যমে করার দাবি সমাজে বহুদিন যাবৎ আছে। 2008 সনে এরকম একটা আইন হয়েছিল, আমরা এটাকে আরও বেশি ওই আইনটা কিন্তু পরে আর আইনে রূপান্তরিত হয় নাই, বিগত ফ্যাসিস্ট সরকার এসে ওটাকে আর আইনে রূপান্তরিত করে নাই। আমরা এরকম একটা ওই আইনটাকে আরও বেশি যুগাপযোগী করার জন্য ওনাদের সহায়তা চেয়েছি, যাতে নেক্সট যে অ্যাপয়েন্টমেন্টটা হবে সেটা যাতে আমরা আইনের ভিত্তিতে করতে পারি। এটাই মোটামুটি আজকে আগমন।
তবে তাকে লাশ হয়ে ফিরতে হবে।
রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র আবদুল্লাহ আন্দোলনের শুরু থেকে ছিলেন সক্রিয়। হাসিনা সরকার পতনের দিন সন্ধ্যায় তার কপালে গুলি লাগে। দীর্ঘদিন জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে চিকিৎসাধীন অবস্থায় সম্মিলিত সামরিক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আবদুল্লাহ। সন্ধ্যায় কেন্দ্রীয় শহীদ মিনারে তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় অংশ নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ নিহতের স্বজন ও সহপাঠীরা। এ সময় তারা এই হত্যাকাণ্ডের কঠোর শাস্তির দাবি।
আমার ছেলের হারাইছি, তার বিচার যেন উপযুক্ত বিচার হয়।
আজ সকাল 8:30 থেকে শুনে আব্দুল্লাহ ভাই নাই।
জানাজা শেষে নৌবাহিনীর সহায়তায় আবদুল্লাহর মরদেহ গ্রামের বাড়ি যশোরের বেনাপোলে পাঠানো হয়। সুমাইয়া খান, একুশে টেলিভিশন, ঢাকা।
এবং কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলতে চাই যে এই স্বাস্থ্য মন্ত্রণালয় না শুধুমাত্র প্রতিটি আহত যোদ্ধার একটি ইউনিক আইডি কার্ড থাকবে, যেটি ওনার কার্ড তৈরি হওয়ার পর থেকে সকল ধরনের সুবিধা প্রাপ্তি নিশ্চিত করবে। চিকিৎসার ক্ষেত্রে উনি দেশের সকল সরকারি প্রতিষ্ঠান থেকে সারা জীবন বিনামূল্যে চিকিৎসা পাবেন। এমনকি যে সকল বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠানের সঙ্গে সরকারের চুক্তি হবে সে সকল প্রতিষ্ঠানেও বিনামূল্যে চিকিৎসা পাবেন এবং ওনাদের চিকিৎসা ব্যয়ের আংশিক সরকারের কর্তৃক পরিশোধ করা হবে। ইতোমধ্যে আপনারা আপনাদের চিকিৎসার জন্যে যেই পরিমাণ অর্থ ব্যয় করেছেন সেগুলো যথাযথ ডকুমেন্টেশন জমা দেওয়ার পর সেগুলো রিইম্বার্স করা হবে, ফেরত দেওয়া হবে। যারা পঙ্গু এবং অন্ধত্ব বরণ করেছেন তাদের প্রতি রাষ্ট্রের পক্ষ থেকে সমবেদনা এবং সহানুভূতি। কিন্তু শুধুমাত্র সেখানে আমরা ক্ষান্ত নই, আমরা মনে করি প্রতিটি অন্ধ মানুষের সমস্ত জীবন কিভাবে উনি পরিচালনা করবেন সেটা ওনার শিক্ষাগত যোগ্যতা এবং ওনার সামর্থ্যের সঙ্গে মিলিয়ে ওনাকে যথাযথভাবে প্রশিক্ষিত করে সমগ্র জীবন যাপনের জন্যে ওনাকে এবং ওনার পরিবারকে রাষ্ট্রের পক্ষ থেকে আর্থিক সহায়তা দেওয়া হবে এবং কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। পঙ্গুদেরকে যার যার যেই ধরনের পঙ্গুত্ব সেগুলো নিবারণের জন্যে যে ইমিডিয়েট ফিজিওথেরাপি অথবা যদি কোনো যন্ত্র বা কোনো কিছু লাগানো দরকার পড়ে সেগুলো লাগানো হবে। এমনকি আমাদের আলোচনা এসছে, এটা অবশ্যই আমাদের সামর্থ্যের উপর নির্ভর করে, তবে আমাদের পরিকল্পনা আছে যে রোবোটিক্স যে চিকিৎসা এবং বিভিন্ন আর্মের ক্ষেত্রে যে অত্যাধুনিক রিপ্লেসমেন্টগুলো হয় এই সবগুলোর বন্দোবস্ত করা হবে রাষ্ট্রের পক্ষ থেকে যারা পঙ্গু হয়েছেন। এছাড়াও আমাদের পক্ষ থেকে টেলিমেডিসিনের মাধ্যমে আমরা মনে করি এবারের এই 20-25 হাজার যারা আহত হয়েছেন তাদের সবচেয়ে বড় ট্রমা যেটা হয়েছে সেটা হচ্ছে মানসিকভাবে তাদেরকে মানে সাংঘাতিকভাবে তারা আঘাতগ্রস্ত হয়েছেন। এটা মেডিকেল টার্মে পোস্ট PTSD, এবং এটাকে অ্যাড্রেস করার জন্যে যেন তাদের সবাইকে একটি টেলিমেডিসিন।